প্রিয় প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি Azhar Travel-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা হয়তো থাম্বনেইল দেখেই বুঝে ফেলেছেন ইতিমধ্যে। দুবাইতে পার্টনার ভিসা নিয়ে ব্যাপক জটিলতার সৃষ্টি হয়েছে। যে সমস্ত ভাইরা দুবাইতে ঢুকেছেন ভিজিট ভিসায়, তারপর বাংলাদেশের এমপ্লয় ভিসা বন্ধ ছিল। তো সাধারণত দুবাইতে থাকার জন্য একটা প্রসেস ছিল, সেটা হচ্ছে একটা লাইসেন্স ওপেন করে তার আন্ডারে দুইজন পার্টনার ভিসা লাগানো। তো অনেকেই সেই পার্টনার ভিসা লাগিয়েছেন এবং কোনো সমস্যা হয় না এতদিন পর্যন্ত। আমরা খুব সুন্দরভাবে কাজকর্ম করতে পারছি। এখন সাম্প্রতিক সময়ে আরব আমিরাত সরকার তথা UAE তারা বিভিন্ন ধরনের সংস্কারে নেমেছে। আপনারা হয়তো অনেকেই অবগত আছেন যে আরব আমিরাতে যারা ইতিমধ্যে যাদের ভিসা ছিল না, অবৈধ ছিল, তাদেরকে প্রথমে 2 মাস সময় দেওয়া হয়েছে, তারপরে আরও 2 মাস সময় বাড়িয়ে মোট 4 মাস সময় দেওয়া হয়েছে। তারই মধ্যে যারা অনেকে দেশে চলে গিয়েছেন আউটপাস নিয়ে, অনেকে ভিসা করেছেন। তো এইটার ব্যাপারে তারপর থেকে যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে তারা বিভিন্ন ধরনের সংস্কারে নেমেছে। তো আমি আপনাদেরকে একটা ঘটনা উল্লেখ করে বলি পার্টনার ভিসায় কি সমস্যাটা হচ্ছে। আমার ছোট ভাই, সে ভিজিটে ছিল, তাকে ভিজিটে বাংলাদেশের হঠাৎ করে ভিজিট পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়, এক্সিট আর হচ্ছে না। তখন চিন্তা করলাম কি করা যায়, তাহলে তাকে আমরা একটা ভিসা করি। তো ভিসাটাও বন্ধ। তারপরে আমরা ভিসা করার একটা উপায় পেলাম, সেটা হচ্ছে পার্টনার ভিসা। তো একটা টাইপিং সেন্টার থেকে আমরা পার্টনার ভিসা নিলাম, এই 8,000 সামথিং খরচ নিল। তো এই পার্টনার ভিসা করার পরে সে কাজ করতেছিল। এখন তার মোটামুটি বাড়িতে যাওয়া দরকার, কোম্পানি থেকে ছুটি পাইছে। তো বাড়িতে যাওয়ার জন্য যথারীতি সে ইত্যাদি সব গুছিয়ে এয়ারপোর্টে গেল। এয়ারপোর্টে গিয়ে ইমিগ্রেশন যখন করবে তখন তার ইমিগ্রেশন থেকে তাকে পাস দিচ্ছে না। তাকে বলল তুমি আল আবির ইমিগ্রেশনে যাও, ইমিগ্রেশনে গিয়ে তারপরে তোমার ক্লিয়ারেন্স নিয়ে আসো, ক্লিয়ারেন্স নিয়ে আসো, তারপরে তুমি যাইতে পারবা। তো আমরা যথারীতি আল আবির ইমিগ্রেশনে গেলাম। যাওয়ার পরে তো সেখান থেকে তারা বলতেছে যে আপনি এক কাজ করেন, আপনার মেডিকেল একটা ফিট সার্টিফিকেট নিয়ে আসেন। দেখেন ওর কিন্তু ভিসা আছে, ওর আইডি আছে, ও ছুটিতে যাচ্ছে, তারপরে তাকে বলতেছে ইস্যু কি, মেডিকেল একটা মানে ফিট সার্টিফিকেট আবার আনার জন্য। তো আমরা চিন্তা করছি হয়তোবা তার একটা মেডিকেলের প্রবলেম একটু ছিল, মানে একটা সমস্যা ছিল, তো ওইটা আমরা ভিন্ন উপায়ে করছি, সম্ভবত ভাবছি যে ওই কারণে হয়তো তাকে ডাকাইছে। তো যাই হোক, আবার আমরা মেডিকেল ফিট সার্টিফিকেট নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে তারা বলল ওকে, কোনো সমস্যা নাই, আপনি ওই সিআইডি রুমে যান। তাকে সিআইডি রুমে পাঠানো হইলো আরেকটা ডেস্কে। সেখানে যাওয়ার পরে তারা বলতেছে পার্টনার ভিসা না, কত হাজার টাকায় লাগাইছো? মানে প্রথমেই প্রশ্ন, কত হাজার টাকায় ভিসা লাগাইছো? অর্থাৎ আমরা যে লাইসেন্সটা করছি এটা কিন্তু পকেট লাইসেন্স, বা আপনি বলতে পারেন প্রজেক্ট ম্যানেজমেন্ট, ছোট লাইসেন্স, এলএলসি না, এলএলসি লাইসেন্স না। তো যার ফলে তারা একদম শুরুতেই বলছে কত টাকা দিয়ে লাগাইছো। তো স্বাভাবিকভাবে মিথ্যা বলার কোনো সুযোগ নাই, আমরা তো আমাদের আন্ডারে লোকজন নাই, তারপরে ভিসার মানে কে কি ইত্যাদি সবাই তো আর এই পার্টনার যারা লাগায় এগুলো জানে না। তো যাই হোক, তিনি সরাসরি বললেন যে এই ভিসা দিয়ে তুমি বাড়িতে যাইতে পারবা না, হয়তো তোমাকে এই ভিসাটা ক্যান্সেল করতে হবে, ক্যান্সেল করে তুমি চলে যাও, আবার তুমি কি করো, তুমি আবার দুবাইতে আসো ভিজিট ভিসা নিয়ে, তোমাকে ব্লক করা হবে না, অথবা তুমি এই ভিসাটাকে ক্যান্সেল করে তুমি এমপ্লয় ভিসা লাগাও। অর্থাৎ এখন মাধ্যম হচ্ছে দুইটা। প্রথমত হচ্ছে এটাকে ক্যান্সেল করা, বাড়িতে চলে যাওয়া, তারপর যদি ভিজিট ভিসা দেয় বা এমপ্লয় ভিসা দেয় সেটা দিয়ে আসা। সেকেন্ডলি হচ্ছে যে সে এখান থেকে এটা ক্যান্সেল করে আবার এমপ্লয় ভিসা লাগাইতে পারবে। তো এই হচ্ছে পার্টনার ভিসার মানে সর্বশেষ আপডেট। এটা একদম চাক্ষুষ, আমি স্বয়ং নিজে আমার ছোট ভাইকে নিয়ে গেছি, আমি নিজে থেকে বললাম, এটা কোনো কাউকে ভয় দেখাচ্ছি না। ওর সাথে আরো অনেক আপনার নিগ্রো ছিল, বাঙালি ছিল, এদেরকে সেম এই পার্টনার ভিসা শুনেই, ও partner visa, block block block, cancel cancel, go back go back, একদম ডিরেক্টলি ওরা কোনো কথাই শুনে না। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমার তো পার্টনার ভিসা, আমার তো কোনো সমস্যা হয় নাই। আসলে সমস্যা কিন্তু আমার ছোট ভাইরও হয় নাই, মানে সে তো কাজ করতেছে, যখন তার ইমিগ্রেশন ক্রস করতে গেল, টিকিট কাইটা বাড়িতে যাবে, তখন কিন্তু আমরা এই জিনিসটা জানতে পারছি। তো আমি আপনাদের সচেতন করার লক্ষ্যে আমি আপনাদেরকে এই ভিডিওটা করছি। আপনারা যারা পার্টনার ভিসা আছেন, আপনার নামে ভিসা ব্লক আছে কিনা, অথবা আপনার আইডি, আপনার যে লাইসেন্স আছে সেটা ব্লক আছে কিনা, এগুলি চাইলে আপনি খোঁজ নিতে পারেন। নিকটস্থ যে আমির সেন্টার আছে সেখানে গিয়ে আপনি খোঁজ নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটা দেখেছেন। যদি আপনাদের কোনো একটু হলেও উপকার হয়ে থাকে তথ্যগত, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন এরকম আপডেট বিষয় জানার জন্য। আর আমার ভিডিওটাকে শেয়ার করে দিতে পারেন আপনার বন্ধু বান্ধব আরও সবাই জানার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।